মঙ্গল শোভাযাত্রা বিষয়টা কি মঙ্গল শোভাযাত্রা হলো পহেলা বৈশাখের সকালে মঙ্গল লাভের আশায় বিভিন্ন পশু পাখির মুখোশ তাদের তাদের ছবি কার্টুন প্রতিমা এগুলোকে বহন করে মিছিল বের করা নারী পুরুষ একসাথে তবলার তালে তালে মিছিল বের করা উদ্দেশ্য এই মিছিল থেকে এই মিছিল বের করলে আমাদের জীবনে কল্যাণ আসবে সমৃদ্ধি আসবে বরকত আসবে এ উদ্দেশ্যে মিছিল বের করা বিভিন্ন প্রতিমা বিভিন্ন কার্টুন ইত্যাদিকে বহন করে এটা হলো মঙ্গল শোভাযাত্রা মঙ্গল শোভাযাত্রায় যে সমস্ত পশু পাখির মুখোশ অথবা প্রতিমা ছবি এগুলো বহন করা হয়ে থাকে এগুলো আসলে কেন বহন করা হয়ে থাকে আমরা অনেকে হয়তো মনে করি যে এগুলো বহন করা হয়ে থাকে নিছক সৌন্দর্যের জন্য নিচ্ছক আর্ট হিসাবে আমি বলবো না বরং এগুলো বহন করা হয়ে থাকে এই জন্য যে এগুলো বহন করলে নাকি মঙ্গল আসবে কল্যাণ আসবে এগুলো নাকি কল্যাণ এবং মঙ্গল এনে দিবে সেই বিশ্বাস থেকে এগুলোকে বহন করা হয়ে থাকে আমরা অনেকে জেনে থাকার কথা যে সমস্ত প্রাণীর ছবি বা মুখোশ বা প্রতিমা মঙ্গল শোভাযাত্রা আমরা বেশি করে দেখতে পাই বেশি হারে অধিক হারে দেখতে পাই এগুলো মূলত হিন্দুদের তাদের ধর্মবিশ্বাসের সঙ্গে অত্যন্ত গভীরভাবে জড়িত কিছু প্রাণী এর কোনো কোনটি আছে যেগুলোকে তারা মঙ্গলের প্রতীক হিসাবে বিশ্বাস করে লালন করে তাদের ধারণা এটা তাদের ধর্মবিশ্বাস এটা এবং এগুলোর অনেকগুলোই তাদের বিভিন্ন দেব দেবীর বাহন হিসাবে ব্যবহৃত যে যার কারণে সেগুলোকে তারা কল্যাণের একটি প্রতীক হিসাবে ব্যবহার করে থাকে যেমন মঙ্গল শোভাযাত্রা বেশি পরিমাণে দেখতে পাবেন পেচার মুখোশ বা পেচার ছবি বহন করা হয়ে থাকে ধারণ করা হয়ে থাকে এই পেঁচা এ সম্পর্কে হিন্দু ধর্ম বিশ্বাস অনুযায়ী এটি নাকি মঙ্গলের একটি অন্যতম প্রতীক এটি নাকি মঙ্গল এনে দেয় এটা থাকলে এই পেঁচা শুধু মঙ্গলের প্রতীকই নয় তাদের অন্যতম এক দেবতা বাহন এটি ঠিক গণেশের বাহন হল ইদুর আপনি হনুমান দেখতে পাবেন প্রচুর পরিমাণে মঙ্গল শোভাযাত্রা এই হনুমান হলো রামের বাহন সেই সাথে হাঁস হাঁসের উপস্থিতি হাঁসের ছবি এটার উপস্থিতি আপনি প্রচুর পরিমাণে দেখতে পাবেন আহ মঙ্গল শোভাযাত্রার মধ্যে এই হাঁসের যে ছবি বা তার যে ভাস্কর্য আমরা দেখতে পাই যে বহন করা হয় আপনার মঙ্গল শোভাযাত্রার মধ্যে এই হাঁস এটা হলো আপনার সরস্বতীর বাহন হিন্দুদের অন্যতম দেবতা এবং হাতি বাঘ এবং আপনার সিংহ আমরা বেশি পরিমাণে দেখতে পাই মঙ্গল শোভাযাত্রায় হাতিকে এই যে হাতি এটার উপস্থিতি অনেক বেশি বাঘ এবং সিংহের উপস্থিতি অনেক বেশি দেখতে পাই কারণ হিন্দুদের অন্যতম একজন দেবতা দুর্গা এই দুর্গার বাহন হল এগুলো সেগুলোকে আমরা মঙ্গল শোভাযাত্রা দেখতে পাই সেই সাথে গাভী এটা হলো রামের সহযাত্রী ময়ূর এটা হলো কার্তিকের বাহন খেপাসাঁড় এটা হলো শিবের বাহন এছাড়াও হিন্দুদের অন্যতম একটি দেবতা হলো দেবতা তারা সূর্য দেবতাকে পুজো করে তাদের কল্যাণের আশায় আলোকময় জীবনের আশায় আলোকময় আশায় এই সূর্য দেবতা আপনি মঙ্গল শোভাযাত্রা প্রচুর পরিমাণে তার আদলে আপনার একটি সূর্যের মতো সূর্যের চিত্র মানুষের মাথার মতো দেখতে পাবেন প্রচুর পরিমাণে বহন করা হয়ে থাকে এই যে ছবিগুলো এই যে প্রতিমাগুলো এই যে ভাস্কর্যগুলো এই যে মুখোশগুলো আমাদের দেশে মঙ্গল শোভাযাত্রা আমরা দেখতে পাই এগুলোর পেছনে একটি ধর্মবিশ্বাস কাজ করে হিন্দুদের ধর্ম আলোকে এগুলো নাকি মঙ্গলের প্রতীক এগুলো নাকি মঙ্গল এনে দেয় তারই অংশ হিসাবে মঙ্গল শোভাযাত্রা এগুলো ব্যবহার করা হয়ে থাকে এটি আমার বক্তব্য নয় এটি মঙ্গল শোভাযাত্রা যারা আয়োজন করেন চারুকলা ইনস্টিটিউটের মঙ্গল শোভাযাত্রা আয়োজক কমিটির আহ্বায়ক এবং যারা এটার পিছনে নেতৃত্ব দিচ্ছেন তাদের বক্তব্য আপনি যদি অনলাইনে এখনো যান দেখতে পাবেন বাংলাদেশের অত্যন্ত বহুল প্রচলিত একটি নিউজ অনলাইন নিউজ পোর্টাল হল বিডি নিউজ ফোর ডট কম এই বিডি নিউজ টোয়েন্টি ফোর ডট কমে হাজার সালের চোদ্দই এপ্রিলে পহেলা বৈশাখ এবং মঙ্গল শোভাযাত্রার উপরে বেশ কয়েকটি রিপোর্ট করা হয়েছে তার প্রত্যেকটি রিপোর্ট যদি আপনি পড়েন তাহলে আমি যে দাবিটি করলাম অর্থাৎ মঙ্গল শোভাযাত্রায় যে প্রতিমা বা যে ছবিগুলো বহন করা হয়ে থাকে এগুলো সবগুলো বহন করা হয়ে থাকে সমৃদ্ধি কল্যাণ এবং বরকতের আশা অর্থাৎ এই মিছিল বের করলে নাকি ডোল তালে তালে এভাবে এগুলো বহন করলে নাকি কল্যাণ আসবে সমৃদ্ধি আসবে এটি যে তাদের বিশ্বাস থেকে করে ধর্ম বিশ্বাসের মতো একটি বিশ্বাস থেকে করে তার প্রমাণ আমি আপনাদেরকে বলছি সালের এপ্রিলের আবারও পহেলা বৈশাখকে কেন্দ্র করে এপ্রিল তারিখে রিপোর্ট দেখতে তার ভিতরে একটি রিপোর্টের শিরোনাম ছিল এরকম লক্ষ্মী পেঁচায় সমৃদ্ধি লক্ষ্মী পেঁচায় সমৃদ্ধি অর্থাৎ সমৃদ্ধি আসবে বরকত মঙ্গল আসবে লক্ষ্মী পেঁচা থাকলে আর গাজী এবং বাঘ এগুলো হলো দুঃসময়ের কান্ডারি এটা হলো শিরোনাম এই শিরোনামের ভিতরে রিপোর্টার এই মঙ্গল শোভাযাত্রার আয়োজকে আয়োজক কমিটির আহ্বায়ক এবং অন্যদের বক্তব্য যে কোট করেছেন তার আলোকেই তিনি এই শিরোনাম স্থির করেছেন অর্থাৎ তারা এই পেঁচা পুচা এগুলা যা রাখেন সেগুলা সমৃদ্ধির আশা রাখেন কল্যাণের আশা রাখেন হে মুসলিম ভাই বোনেরা আপনি মজা করতে যান বর্ষবরণ করতে যান কিন্তু তারা এটাকে হিন্দুদের হুবহু যে বিশ্বাস সেটাকে কপি পেস্ট করে এখানে শুধুমাত্র সেট করে দিয়েছে বর্ষবরণের নামে আপনি বর্ষবরণের কথা শুনে আপনি এখানে চলে যাচ্ছেন অথচ এটি মূলত হিন্দুদের একটি বিশ্বাসকে আমাদেরকে গেলানো হচ্ছে এবং আমাদেরকে খাওয়ানো হচ্ছে ওই রিপোর্টে এক জায়গায় লেখা আছে লোকজ ঐতিহ্যের আসলে মূলত হিন্দু ঐতিহ্যের নানা প্রতীক নিয়ে সমৃদ্ধ বাংলাদেশ প্রত্যাশা প্রত্যাশায় করা এই শোভাযাত্রায় অর্থাৎ এই শোভাযাত্রা সমৃদ্ধ বাংলাদেশের উদ্দেশ্যে করা হয়েছে মঙ্গল পাওয়ার উদ্দেশ্যে করা হয়েছে এই শোভাযাত্রায় স্থান পেয়েছে কেন কেন স্থান পেয়েছে যাতে সমৃদ্ধি আসে সেই উদ্দেশ্যে স্থান দেওয়া হয়েছে বিভিন্ন মূর্তিকে তার ভিতরে মাও শিশু হাঁস মাছের ঝাঁক বিড়ালের মুখে চিংড়ি হাঁ শখের হাঁড়ি ইত্যাদি ইত্যাদি প্রিয় বোনেরা এ হলো মঙ্গল শোভাযাত্রার সংক্ষিপ্ত পরিচিতি এখন মঙ্গল শোভাযাত্রা এটিকে আপনি কি বলবেন এটি কি বর্ষবরণের কোন অংশ কোন বর্ষবরণের কোন উৎসব বলবেন নাকি এটাকে হিন্দু ধর্মের একটি অবিকল বিশ্বাসকে আপনার আমাদের মধ্যে চাপিয়ে দেওয়া সাংস্কৃতিক আগ্রাসন বলবেন সেই বিচারের ভার আমি আপনার উপর ছেড়ে দিলাম আমরা সকলেই শির্কের সঙ্গে পরিচিতে থাকার কথা শির্ক হলো আল্লাহর সঙ্গে অন্য কোনো ব্যক্তি বা বস্তুকে শির করা যেই কাজগুলো শুধুমাত্র আল্লাহর ক্ষমতাধীন সেগুলোর অন্য কারোর ক্ষমতার ভাগ সেখানে দেওয়া অন্য কারোর কাছে প্রার্থনা করে এটাকে বলা হয় শির আমরা প্রতিদিন সালাতে বলছি ইয়া কানা আবুদ ইয়া কানা আইন আল্লাহ আপনার কাছে আপনার ইবাদত করি আপনার কাছেই সাহায্য চাই অথচ মঙ্গল শোভা গিয়ে আমি পেচার কাছে কল্যাণ কামনা করছি আমি পেচাকে নিয়ে কল্যাণ কামনা করছি আমি বিশ্বাস রাখছি যে সমস্ত পশু পাখির মুখোশ প্রতি এগুলো আমাদেরকে কল্যাণ এনে দিবে নিঃসন্দেহে এটি শির্ক এই শিরক থেকে আমাদের বেঁচে থাকা দরকার এই শিরকি জোয়ার থেকে আমাদেরকে বেঁচে থাকা দরকার যারা আমাদের বাঙালি সংস্কৃতির নামে এই শিরকের দিকে আহ্বান করছে তাদের বিষয় আমাদের সচেতন হওয়া দরকার আমাদের সাবধান হওয়া দরকার আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন ওয়া মা তাউফিক ইল্লা বিল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া